Good morning friends, আজকে তোমাদের সামনে নিয়ে চলে এসেছি একটা নতুন ভিডিও। আজকে সকালটা একটু অন্যরকম ছিল। আমাদের কাঁকরোল গাছ হয়েছে, গাছে দেখলাম দুটো কাঁকরোলও হয়েছে। হঠাৎ দেখলাম মেঘ করেছে, বৃষ্টিও শুরু হয়ে গেছে। গাছের পাতায় যখন বৃষ্টির জলগুলো ফোঁটা ফোঁটা পড়ছিল, তখন মনে হচ্ছিল গাছেরা নিজের জীবন ফিরে পেল। এই বৃষ্টির দিনে গরম গরম ভাত আর মাছ ভাজা খেতে দারুণ লাগে। বড়দি ভাইয়ের বাড়ির গাছের পেঁপে পাঠিয়েছিল, তাই ভাবলাম পেঁপে দিয়ে, ভেন্ডি দিয়ে আর আলু দিয়ে মাছের ঝোল করি। বড়দি ভাইদের বাড়ির গাছের পেঁপেটা এত সুন্দর টেস্ট, দারুণ লাগে। যে কোনো তরকারি করলেই খুব স্বাদ হয়। রান্না করে আমি একটু ছাদে এলাম। বৃষ্টিটা একটু কমেছে। আকাশের দিকে তাকিয়ে দেখলাম মেঘটা এত সুন্দর লাগছিল, মনে হচ্ছিল হাত দিয়ে মেঘগুলোকে স্পর্শ করি। টিপ টিপ বৃষ্টি, মেঘলা আকাশ আর হালকা ঠান্ডা হাওয়া, এই রকম ওয়েদার দারুণ লাগে আমার। আজকে পেঁপে দিয়ে জিরে বাটা ঝোল হয়েছিল বলে শুভর মুখটা দেখে হাসি পাচ্ছিল। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও।